তো এই গাড়লগুলো আপনারা কোথায় থেকে কি জাতের বলে কিনেছিলেন?
আমাদের মনে চায় যে এরকম দুই চারটা পালন করি।
গাড়লের মাংস খেয়েছেন? আপনি তো এগুলো সারাদিন মাঠে নিয়ে বেড়াচ্ছেন,
হ্যাঁ, মাঠে নিয়ে বেড়াচ্ছি।
এভাবে খাবারের চাহিদাটা মিটে যায়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মিটা যায়।
এদের চিকিৎসা সেবাটা আপনারা কিভাবে করছেন? দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকা কেরানীগঞ্জ একটি গাড়ল খামারে। আজকে আমরা জানবো এই খামারের সফলতার কথা। কেমন আছেন
এই তো ভাই,
আপনি এবং আপনার গাড়লগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মুন্না, আমার খামারটি হলো দক্ষিণ কেরানীগঞ্জ মোটবাড়িতে,
এখন বর্তমানে আপনার এই খামারে কয় পিস গাড়ল আছে?
76 পিস।
76 পিস।
জি।
আচ্ছা, এই গাড়ল খামারি কেন হলেন?
গাড়ল খামারি কেন হইলাম সেটা হলো, এখন সব স্মার্টফোন, তো ফোন চালাতে চালাতে একসময় ইউটিউবে ঢুকে দেখি যে গাড়ল ছাগলের মতন সেম ভেড়ার মতো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভেড়ার লেন্সটা যেমন শর্ট, এই লেন্সটা একটু বড়। তো অনেকগুলো ভিডিও দেখলাম পরে খুব ভালো লাগলো দেখা, তো ভাবলাম দেখি করি, খুব লাভজনক মনে হইলো।
আচ্ছা,
আবার তারপরে আপনার ভিডিও দেখছি অনেকগুলো।
তাই
হ্যাঁ,
তো ভাইজান, গাড়ল লালন পালন করে আপনি কি বুঝছেন যেতে লাভ আছে না লস আছে?
না যেহেতু যদি আপনার এক পিস করে বাচ্চা দেয় তো বছরে আমি দুটা বাচ্চা পেয়েছি, তা আমি যদি 50টা যদি মাই থাকে তাহলে আমি বছরে 100 বাচ্চা আস্তে আস্তে আমার তো ইনশাল্লাহ তো আমি লাভই দেখতেছি, লস তো কথা না।
হুম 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 লাভ।
100 দিকে আপনি ধরেন 20টা মারা গেল যে কোনো কারণবশত, মানুষ তো মৃত্যুশীল, তা আমার 80টা বাচ্চা থাকতেছে।
হুম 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 আচ্ছা,
80টা বাচ্চা যদি আমি কষাই বিক্রি করি ওইভাবে গরুর দুধের দাম হয়, তাহলে ইনশাল্লাহ আমার লাভ লস এটা আপনি নিজে বুঝতেছে, বা দর্শক যারা আছে তারা তো বুঝবে
হ্যাঁ হ্যাঁ, তার মানে লাভ আছে, আপনি বুঝতে পারছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
এই খামারটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন?
অবশ্যই
আচ্ছা, ভালো লাগছে খুব।
অবশ্যই। এই যে আমি যত গাছ থাকুক আমি দিকে লাশ দিই আমার খামারের এখানে।
আচ্ছা ভাইজান, আপনাদের এই গাড়লগুলো এইভাবে চড়ে চড়ে এদের খাবারের চাহিদা মিটছে না বাড়িতে কোনো খাবার বাড়িতে দেয়া?
বাড়িতে এইভাবে ওরা খায়, বাড়িতে আমরা হালকা জাস্ট পানির সাথে অল্প কিছু ভুসি দিই, মানে সেটা খুবই অল্প।
হ্যাঁ হ্যাঁ, অল্প। আর কয়টার সময় আপনারা নিয়ে আসেন?
8টা বাজে নিয়ে আসি।
8টার সময়।
জি, ফিরে যায় 12টায়।
আর ফিরে যান কখন? 12টায়।
হ্যাঁ, আড়াইটায়
আবার বিকেলে কয়টার সময় নিয়ে আসেন?
আবার ফিরে যান সন্ধ্যা।
6টায় যাই, 6টায় আমাদের কাছে কোনোদিন যাওয়া পড়ে না, টানা খেয়ে থেকে।
ও আচ্ছা,
যেদিন আমি তো আগে আসি দুলাভাই পাঠাই দিয়ে যাবে, আপনি যান, আমি খাওয়াইতেছি।
তাহলে এই গাড়লগুলো দেখাশোনা আপনারা কয়জন করছেন?
মূলত আমার দুলাভাই করতেছে।
এগুলো দেখাশোনা করতে কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ ভালো লাগে, ভালো না লাগলেই করতেছি।
ভালো লাগে? আচ্ছা, আপনি তো এগুলো সারাদিন মাঠে নিয়ে বেড়াচ্ছেন,
হ্যাঁ, মাঠে নিয়ে বেড়াচ্ছি।
এভাবে খাবারের চাহিদাটা মিটে যায়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মিটা যায়।
এদের চিকিৎসা সেবাটা আপনারা কিভাবে করছেন?
এদের চিকিৎসা সেবাটা করতেছি, যেমন আপনি কিছু ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পারছি বা জানতে পারি, প্লাস আমাদের এলাকার যে ডাক্তারগুলো আছে ওনারা ওনাদের থেকে পরামর্শ নেই।
আচ্ছা, আপনারা কৃমির ঔষধ কত মাস পর পর দিচ্ছেন?
আমরা প্রথমত যখন আমরা নিয়ে আসছিলাম তখন আমরা 3 মাস পর পর দিয়েছিলাম, কিন্তু তারপরে ঘাসের অবস্থা বুঝে যখন পানি ছিল, পানিতে নতুন ঘাস হয়েছে।
হুম
এখানে আবার একটা কথা আছে, আপনার যে ঘাসগুলো নতুন হয়, ডোবা থাকে পানি, পানি শুকিয়ে যাওয়ার পর যে ঘাসগুলো হয় ওইগুলো গাছগুলো খাওয়ানোর সময় আপনি কৃমি ওষুধটা দিতে হবে।
হুম হুম
যদি আপনি এক সপ্তাহ আগে দিয়ে থাকেন, যখন আপনার নতুন ঘাসগুলো খাবে তখন আপনি সাথে সাথে কৃমি ওষুধ খাবে, কারণ ওই ঘাসের ভিতরে অনেক ফুড পয়জন জীবাণু থাকে, কৃমি ওষুধ দিতে হয়।
হুম জীবাণু
তো এখন আমি সাধারণত প্রতি 1 মাস পর পর দিচ্ছি।
এক মাস পর পর।
জি, খুব সুন্দর আছে।
এতে গাড়লগুলো খুব সুন্দর আছে। এদের গোসল করাচ্ছেন কতদিন পর?
বিশেষ করে 15 দিন পর পর।
15 দিন পর।
জি
কিনে আনার পর এখনো তো লোম কাটেননি,
না, কিছু কিছুটা লম কাটছি, কিন্তু এই ঠান্ডার কারণে, কারণ আমরা কিনা আনার পর পরই ঠান্ডাটা পড়ছে, যার কারণে আমরা কাটতে পারি না। তো এখন গরম পড়তেছে, ইনশাল্লাহ আমরা
কেটে দেবেন।
লোমগুলো সব কেটে দেবো।
আচ্ছা ভাইজান, এখানে দেখছি বেশ কিছু বাচ্চা জন্ম নিয়েছে।
জি, 26টা বাচ্চা আছে।
হ্যাঁ, 26টা বাচ্চা কি আপনার খামারে নতুন হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন হয়েছে।
আচ্ছা,
আমি কোনো বাচ্চা কিনে আনি না, আমি সব আনছি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এখানে বাচ্চা হয়েছে।
আপনারা যখন গাড়ল ক্রয় করেছিলেন তখন কি প্রেগনেন্ট গাড়ল ক্রয় করেছিলেন?
জি হ্যাঁ, ওনারা বলছিল প্রেগনেন্ট কারণ তো কিছু কিছু প্রেগনেন্ট 2.5 সালের বাচ্চা হয়েছে, এবং কিছু কিছু আমার এখান থেকে 20 হওয়ার পর বাচ্চা হয়েছে।
হুম। আচ্ছা, তো এই গাড়লগুলো আপনারা কোথায় থেকে কিনেছিলেন?
আমরা প্রথমে গেছিলাম মেহেরপুর থেকে, তারপর দ্বিতীয় হলো চুয়াডাঙ্গা থেকে।
হুম। হ্যাঁ, এদের থাকার জন্য একটা ঘর নির্মাণ করেছেন।
জি,
আচ্ছা, ওই ঘরটা করতে কেমন খরচ হয়েছিল?
1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা মতো।
জি, সব মিলে।
গাড়লের সংখ্যা তো বেড়েই চলেছে, ঘর তো আর একটু বড় করতে,
হ্যাঁ, অবশ্যই বলতে আছে মানে। আর আরেকটা বড় পাশাপাশি আমাদের আরো জায়গা আছে, আমরা ওখানে আরেকটা ঘর তুলবো।
আর একটা ঘর করতে, অল্প খরচের ভিতরে সুন্দর একটি ঘর করা যায়।
জি, আরেকটা ঘর তুলবো, সুন্দর একটা ঘর তোলার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, চলে
যেহেতু আমরা প্রথম তো আমরা বুঝতে পারি না, যার কারণে আমাদের টাকাটা বেশি লাগছে।
বেশি লাগছে।
হ্যাঁ, এখন আমরা অভিজ্ঞ ইনশাল্লাহ, মানে গাড়ল ব্যাপার আমরা মোটামুটি এখন অনেক অভিজ্ঞ।
তাহলে এদের কৃমির চিকিৎসা দেওয়ার সাথে সাথে গোসল করিয়ে দেন,
গোসল করে দেই, 3 দিন 4 দিন পরে আমরা লিভার টনিকটা খাওয়া দিই।
Liver tonic.
জি,
তারপরে লিভার টনিক খাওয়ার পরে কি করেন?
লিভার টনিক খাওয়ার পরে আপনি ক্যালসিয়াম যদি দিয়ে তোমার একটু দুর্বল আছে, ক্যালসিয়াম খাওয়াই, তারপর লিভার টনিক চলে, তারপরে বার্মিকের সময় আছে বার্মিক দেই, পিপিআর সময় আছে পিপিআর দেই।
হুম। এখন সম্পূর্ণ সবকিছু নিজে করে।
হ্যাঁ, সব পূর্ণ ডোজ আমার কমপ্লিট করা সম্পূর্ণ আমি নিজেই করি।
আচ্ছা, এই যে গাড়লটা দেখছি, এটা তো মেহেরপুর থেকে কিনে আনছেন?
জি হ্যাঁ, এর মেহেরপুর থেকে আনছি।
আচ্ছা, এগুলো কেমন দামে কিনেছিলেন আপনি?
এগুলো আমরা কিনছিলাম 14,000 টাকা করে।
14,000 টাকা।
জি
এরা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে।
এই যে পাশে যেটা দেখছি, এই যে বড়টা।
এটা চুয়াডাঙ্গা থেকে, এটা চুয়াডাঙ্গা থেকে
আচ্ছা, তো এগুলো কেমন দামে কিনেছিলেন?
আমরা সব অ্যাভারেজ করে কিনছিলাম।
এভারেজ এভারেজ কত?
জি, 14,000 টাকা করে
14,000 টাকা। এগুলো তো সব একবার করে বাচ্চা দিয়েছে, আবার নতুন করে আবার প্রেগনেন্ট হয়েছে।
আগে কিনে দিচ্ছে। যখন আমরা নিয়ে আসছিলাম গাড়ি ঝাঁকি দেখে কি প্রবলেম হয়ে গেছে, হয়তো এটা গাড়ি ঝাঁকির কারণে হয়েছে।
হ্যাঁ অবশ্যই। 4 মাসের ঊর্ধ্বে যদি কোনো মা গাড়ল প্রেগনেন্ট থাকে, সেই প্রেগনেন্ট গাড়ল যদি গাড়িতে উঠান, ওই পেটের ভিতরে বাচ্চা মারা যায়।
হ্যাঁ, তাহলে এই দেখে তো এটা হয়েছে
3.5 মাসের ভিতরের গুলো বাঁচানো সম্ভব হয়, তার বেশি বাঁচানো সম্ভব হয় না। আচ্ছা, আপনার এগুলো কি জাতের বলে কিনেছিলেন? অরিজিনাল না হাই ক্রস বলে কিনেছিলেন?
High cross.
High cross.
জি,
এগুলো সবই ম্যাক্সিমাম দেখছে high cross.
High cross. হ্যাঁ, আপনি যেটা আগের নিচে ল্যাঞ্জা থাকবে এই যে এই বরাবর, ওটা হলো হাই ক্রস, আর যেটা আগের নিচে ল্যাঞ্জা আসবে ওটা অরিজিনাল।
হুম হুম হাই ক্রস অরিজিনাল।
জি,
তো কোনটা হাই ক্রস কোনটা অরিজিনাল এটা আপনারা কোথায় থেকে জানতে পারছেন?
এটা আমরা ওইখান থেকে শিখছি, ওইখান থেকে ওনারা আমাদেরকে বলে দিছে। তার ভিডিও দেখে দেখে আমি বললাম, আমি প্রথমে আপনার অনেকগুলো ভিডিও আমরা দেখছি, ওইখান থেকে আমরা দেখছি।
আচ্ছা, তাহলে আমরা যে চ্যানেলে ভিডিওগুলো দিয়ে থাকি, ওই ভিডিওগুলো দেখে আপনারা শিখছেন, এতে কি আপনাদের উপকার হচ্ছে?
অবশ্যই উপকার হচ্ছে। ওনারা যা বলতাম তাই বিশ্বাস করতাম।
হুম হুম।
এবার আপনি ভিডিও দেখার পরে আমি বুঝতে পারছি যে না, ওনাদের কথা সাথে কথা মিল আছে। কারণ ওরা যা বলতো যে যেটা একদম ল্যাঞ্জা নিচে ওটা হাই ক্রস, ওটা নিয়ে না, যেটা ল্যাঞ্জা উঁচা এটা অরিজিনাল। তা আমি অরিজিনালটা কিনতাম, ল্যাঞ্জা উঁচাটা কিনতাম।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন। বেশ ছোট ছোট অনেকগুলো বাচ্চা জন্ম নিয়েছে। এই বাচ্চাগুলো তো আপনি বিক্রি করবেন না খামারে বড় করার জন্য রেখেছেন?
না, এগুলো বিক্রি করার জন্যই, যেহেতু আমার এটা আমার প্রোডাকশনের উৎপাদনের এগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা, বিক্রি করে দেবেন
হ্যাঁ, খাসি করে এগুলো বিক্রি করে দেবো, খাসি করে।
খাসি করে?
আপনি কেউ যদি আমাদের বলে যে না আমাকে পাঠা দিবেন, আমি 1 মাস পরে নেবো, 2 মাস পরে নেবো, তাহলে আর আমরা খাসি করলাম না, ওটা পাঠা রেখে দিলাম।
বুঝছি, ছেলে বাচ্চাগুলো খাসি করছেন, আর মেয়ে বাচ্চাগুলো কি করছেন?
জি, ওগুলো আছে, ওগুলো আমরা রেখে দিয়েছি।
রেখে দিচ্ছেন।
হ্যাঁ,
আপনার কেরানীগঞ্জে আমার নতুন কোনো বন্ধু যদি গাড়ল খামার করতে চায়, সে আপনার কাছ থেকে যদি সহযোগিতা পেতে চায়, আপনি কতটুকু সহযোগিতা করবেন?
শুধু ভাই শুধু কেন থেকে না, যদি সমগ্র বাংলাদেশ থেকেও যে আমাদেরকে ফোন দিয়ে বলে যে আমরা খামার করতে চাই, আমরা ওনার ওখানে যাব, দেখবো।
হ্যাঁ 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 হুম
কারণ আমার মতো করে আমি ওনারে বলবো যে ভাই আপনার এখানে করার মতো অবস্থা আছে, যেমন আমার জায়গাটা আপনি দেখছেন ঘাসের ব্যাপার আছে।
হ্যাঁ
তো এখন যদি আপনি ঘরের ভিতরে রেখে কেউ খাওয়ায়, তা তো উনি লসের দিতে পড়বে, অবশ্যই লসে পড়বে।
হুম হুম লসে পড়বে।
কারণ ওদের যে খাবার চাহিদা বুঝতে পারবো স্বাভাবিক।
হুম হুম প্রচুর খায় এরা, তাই না?
হ্যাঁ, প্রচুর খায়, তো রোজ স্বাভাবিক। তো যার কারণে দেখবা ওনার ঘাসের অবস্থাটা কিরকম, খাবার ব্যবস্থাটা কিরকম, যদি ভালো হয় বলবো হ্যাঁ ভাই আপনি নিয়ে করতে পারেন। মানে একটা মানুষ আমার ভিডিও দেখার পরে আমি লাভবান, আরেকজন যদি লস খায় তা আমার মিথ্যাবাদী বলবো, আপনাকে মিথ্যাবাদী বলবো, ঠিক আছে।
হুম, অবশ্যই অবশ্যই।
কিন্তু ওনার একটা ঘাসের প্রবলেম,
হুম হুম হুম। চারণভূমি থাকলে গাড়ল লালন পালন করা সবচেয়ে বেশি লাভ, আর বদ্ধ অবস্থায় গাড়ল লালন পালন করে লাভটা অনেকটা কমে যাবে, খামার টিকেও নাও।
সবচেয়ে বেশি লাভবান। অনেকটা কমে যাবে আপনার, না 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 হতে পারে।
আচ্ছা।
তাই এখন যে খাবারের দাম অনেক বেশি, 60 টাকা 65 টাকা ভুসি কেজি।
হুম হুম হুম
আপনি একটা খায় একটা কেজি, 1 কেজি ভুসি দিয়ে ওর কিছু হইব না।
হুম হুম।
তা আপনি যদি 20টা পালেন, যদি আপনি দেখা যাবে মাসে আপনি দেখা যাচ্ছে 30-35 হাজার টাকা খাওয়া লাগবো, মাসে তো আপনার দিয়ে বাচ্চা দিব না, সব পর পর বাচ্চা দিব, বাচ্চা দিব।
6 মাস পর পর বাচ্চা দেবে।
তারপর ঘাসের যে একটা ভিটামিন, ভুসি ভিটামিন সাথে এক মানে হবে না কোনো কখনোই
হুম হুম। না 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 না, পুষ্টির চাহিদা পূরণ করতে হলে কি সব ধরনের খাবার খাওয়াতে হয়।
খাওয়াতে হয়।
এটা তো দেশি না?
হ্যাঁ এটা বেশি, এটা বেশি, এটাকে আমরা হাই মানে পুরো বানাচ্ছি
এটা দেশি, ওই অরিজিনাল পাঠা দিয়ে ক্রস করা।
পাটা দিয়ে। হ্যাঁ এই বাচ্চা আছে একটা, আপনাকে একটা দেখাই।